আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা অনেকটা পরিচয় একসাথে ধারণ করি। যেমন আমি বাংলা ভাষায় কথা বলি, সেই হিসেবে আমি একজন bangali। অনুরূপভাবে আমার পাসপোর্টে লেখা আছে আমার দেশ বাংলাদেশ, সেই হিসেবে আমি একজন bangali। অন্যদিকে আমার ধর্ম হচ্ছে ইসলাম, সেই হিসেবে আমি একজন muslim। পরিচয় হিসেবে আমি কি bangali choice করব নাকি muslim choice করব, কোন পরিচয়টা আমার জন্য সবচাইতে নিরাপদ পরিচয় হবে সেই বিষয়ে আজকে আলোচনা করব। আমরা যদি একটু আগের দিকে লক্ষ্য করি, অর্থাৎ যদি আমি আপনাকে পূর্বের ইতিহাসটা একটু স্মরণ করিয়ে দিই তাহলে আপনি সহজেই বুঝতে পারবেন। 1971 সালের পর আমাদের পাসপোর্টে আমাদের রাষ্ট্র বাংলাদেশ লেখা হয়েছে। এর আগে কিন্তু আমাদের রাষ্ট্র বাংলাদেশ ছিল না। তদ্রূপ 1971 সালেরও আগে আমাদের রাষ্ট্র কোন দেশ নামে পরিচিত ছিল আমরা জানি সকলেই যে 1947 থেকে 1971 সাল পর্যন্ত আমাদের এই দেশটা ছিল পাকিস্তান রাষ্ট্র হিসেবে পরিচিত। তাহলে আমরা 1971 সালের পর থেকে আমরা বাংলাদেশে আমরা বসবাস করছি, bangali হিসেবে পরিচয় ধারণ করছি। 1971 সালের আগে 1947 সালের পর থেকে 1971 সাল পর্যন্ত আমরা ছিলাম পাকিস্তান রাষ্ট্রের পরিচয় পরিচিত। আরেকটু যদি আগে আপনি যান, দেখবেন যে 1947 সালেরও আগে, অর্থাৎ 1757 থেকে নিয়ে 1947 সাল পর্যন্ত প্রায় 200 বছর, এই দীর্ঘ একটা সময় আমরা পাকিস্তানে ছিলাম না, আমরা ছিলাম ব্রিটিশ ভারত। তখন আমাদের রাষ্ট্রের পরিচয় ছিল, রাষ্ট্র হিসেবে আমরা ছিলাম ব্রিটিশ ভারতের। আপনারা দেখবেন যে 1757-এরও আগে আমাদের রাষ্ট্র বিভিন্ন রাষ্ট্র হিসেবে স্বীকৃত ছিল, অর্থাৎ বারবার আমাদের রাষ্ট্রটা, আমাদের এই দেশটা বারবার চেঞ্জ হয়েছে। কখনো সুলতানি আমলে, কখনো মুঘলীয় আমলে, কখনো আবার দিল্লি শাসিত ছিল। তখন আমাদের রাজধানী ছিল দিল্লিতে। একটু লক্ষ্য করুন যে আমরা যখন বাংলাদেশ রাষ্ট্রের পরিচয়ে যখন আমরা পরিচিত, যখন আমরা পাকিস্তান রাষ্ট্রের পরিচয়ে পরিচিত, ইভেন্ট যখন আমরা ব্রিটিশ ভারত রাষ্ট্রের পরিচয়ে পরিচিত, এই প্রত্যেকটা প্রেক্ষাপটেই আমাদের একটা কমন একটা পরিচয় হয়েছে, যে পরিচয়টা আমাদের কখনো চেঞ্জ হয়নি। কিন্তু আমাদের রাষ্ট্রের যে পরিচয়, আমাদের রাষ্ট্র হিসেবে যে পরিচয়টা, এই পরিচয়টা আমাদের বারবার চেঞ্জ হচ্ছে, বারবার পরিবর্তন হচ্ছে, বারবার পাল্টাচ্ছে। যে আমরা কখনো বাংলাদেশি, কখনো পাকিস্তানি, কখনো ব্রিটিশের, কখনো মুঘলি, কখনো সুলতানি, কখনো দিল্লি, এই সবগুলো কিন্তু বারবার বারবার পরিবর্তন হচ্ছে। কিন্তু একটা কমন একটা পরিচয় যেটা আমরা ধারণ করছি, সেই পরিচয়টা কখনো কিন্তু চেঞ্জ হচ্ছে না, কখনো পরিবর্তন হচ্ছে না। সেটা পরিচয়টা কি? সেই পরিচয়টা হচ্ছে আমরা muslim। এই muslim পরিচয়টা আমার আপনার পরিচয় থেকে কখনো চেঞ্জ হয় না, কখনো পরিবর্তন হয় না।
এতটুকু আলোচনা করার পর আমরা অন্তত এতটুকু বুঝলাম যে আমাদের যে একটা কমন একটা পরিচয় রয়েছে, এই কমন পরিচয়টা আমাদের প্রধান পরিচয় হিসেবে হবে। আর এই কমন পরিচয় ছাড়া বাকি যত পরিচয় রয়েছে আমাদের, সেই পরিচয়গুলো হবে আনুষঙ্গিক পরিচয় এবং অপ্রধান পরিচয়। এর মানে এই নয় যে আমি muslim তার মানে আমি নন bangali, নো, বরং যেখানে আমার বাংলার ইস্যু আসবে সেখানে muslim পরিচয়ের সাথে করে আমি বাংলার সুরক্ষা, বাংলার মর্যাদা রক্ষা, বাংলার অধিকার প্রতিষ্ঠা, বাংলার বিস্তার, বাংলার বিকাশ এবং বাংলাকে বিশ্বের সর্বশ্রেষ্ঠ দেশ হিসেবে উপস্থাপন করার প্রচেষ্টা আমি চালিয়ে যেতে পারি। muslim পরিচয় এক্ষেত্রে আমার জন্য কোন ধরনের বাধার কারণ হতে পারে না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।